প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। সম্প্রতি বন্যাজনিত কারণে আমাদের আজ বাঁধ ও বন্যা বিষয়ক একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। বাঁধ এবং বন্যা নামক গবেষণায় দেখা যায় যে বাঁধগুলি প্রায়শই চরম বন্যার ঘটনাগুলির সম্ভাবনা সম্পর্কে খুব জ্ঞানের সাথে ডিজাইন করা হয়, যেখানে বর্তমান ও ভবিষ্যৎ ঝুঁকিগুলি বিবেচনা করতে ব্যর্থ হয়। জলবায়ু পরিবর্তনজনিত কারণে বৃষ্টিপাত বৃদ্ধি বা বন উজাড়ের কারণে জলাভূমি নিষ্কাশনের কারণে জমি থেকে পানির প্রবাহ বেড়ে যাওয়া, নদী অববাহিকা অঞ্চলে বন্যার পানির জন্য প্রাকৃতিক স্পঞ্জ ক্ষতি চরম বন্যার ঝুঁকি বাড়িয়ে দেয়। WWF এর যুক্তিতে সমস্যা এড়ানো সম্ভব যদি কিনা ওয়ার্ল্ড কমিশন অন dams এর সুপারিশগুলি বাঁধ নির্মাণে যথাযথভাবে প্রয়োগ করা হয়। বাঁধগুলি মানুষকে সুবিধা দেওয়ার পরিবর্তে একটি জিসম পাজের মতো ল্যান্ডস্কেপ তৈরি করে, কিন্তু টুকরো টুকরোগুলি প্রায়শই ফিট হয় না এবং খণ্ডিত প্রকৃতির কারণে প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। সাধারণত বন্যা মোকাবেলার পর্যাপ্ত স্পিলওয়ে ছাড়াই প্রায় বাঁধ নির্মাণ করা হয়। বিশেষ করে ভারতের 25টি বাঁধের 1995 সালের এক গবেষণায় দেখা যায় যে পরিমাণ পানি ছেড়ে দিতে সক্ষম হয়েছিল তা তারা গণনা করেছিল। প্রতিটি ক্ষেত্রেই তারা দেখেছে যে প্রত্যাশিত বন্যাগুলি তাদের স্পিলওয়ের উপর থেকে নিষ্কাশনের জন্য বাঁধগুলি নির্মিত হয়েছিল, যা দুইটি প্রত্যাশিত সর্বোচ্চ স্রাবের এক সপ্তমাংশের সাথে মোকাবেলা করতে পারে। কিন্তু অধিক বৃষ্টি এবং ব্যতিক্রম নদী প্রবাহের সময় পানি রিলিজ করতে বাঁধ কর্তৃপক্ষ প্রায় দেরি করে ফেলেন, কারণ তাদের উদ্দেশ্যই থাকে জলবিদ্যুৎ উৎপাদন এবং নগরবাসীর জন্য পানি সরবরাহ। যদিও স্রোতের বন্যা রোধ করাও তাদের কাজ, কিন্তু সেটি ঢিমেতালে হয়ে থাকে। যাই হোক, জলাধার অতিরিক্ত ভরাট হয় প্রাকৃতিক নদী বন্যার সময় যে প্রবাহ হয়েছিল তার চেয়ে অনেক বেশি এবং আকস্মিক পানি ছেড়ে দিতে অনেক সময় বাধ্য হয়। অথচ নিয়ম যেখানে বাঁধ হবে সেখানেই পানির সঞ্চয় এবং ছেড়ে দেওয়া, যা প্রকৃতি নদী ব্যবস্থার সাথে অনেকটা সামঞ্জস্যপূর্ণ হতে পারে। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমাদের এই অনু গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন। ধন্যবাদ।